Bong Toto কোম্পানির নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। আমি রয়েছি হাওড়া স্টেশন, আর আজকের ভিডিওটি হতে চলেছে হাওড়া স্টেশন রিলেটেড একটি দারুণ ইনফরমেটিভ ভিডিও। তো স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে লাইক করে দেবেন। তো শুরু করা যাক ভিডিওটি।
আমরা যারা কলকাতা থেকে বেশ কিছুটা দূরে থাকি, অর্থাৎ মফস্বলের দিকে থাকি, তাদের ক্ষেত্রে কিন্তু বাইরে যাওয়ার জন্য হাওড়া স্টেশন থেকে খুব ভোরের দিকে ট্রেন ধরা মারাত্মক চাপের হয়ে যায়। অথবা যে ট্রেনগুলোতে আমরা বাইরে থেকে ফেরার সময় অনেক রাত করে হাওড়া স্টেশনে ঢুকি, সেই সময় কিন্তু বাড়ি ফেরার জন্য রাস্তায় ট্রেন বাস পাওয়া খুব মুশকিল হয়ে যায়। এবার থেকে আর চিন্তা নেই, খুব কম খরচে আপনারা হাওড়া স্টেশনের ভেতরেই থাকতে পারবেন। না, আমি কিন্তু প্ল্যাটফর্মে বা ওয়েটিং রুমে থাকার কথা বলছি না, আমি বলছি হাওড়া স্টেশনের ভেতরে রেলের আন্ডারে রাতে থাকার জন্য কিন্তু তিন রকমের অপশান রয়েছে। সেগুলো হলো রেলের রিটায়ারিং রুম, IRCTC র রেল যাত্রীনিবাস আর এক্সিকিউটিভ লাউঞ্জ। সবচেয়ে কম দুশো তিরিশ টাকা থেকে শুরু করে দু হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরির A C, non A C, double bedroom, triple bedroom, dormitory, এমনকি সুইট রুমও কিন্তু পেয়ে যাবেন। এই ভিডিওতে আমি দেখাবো এই তিনটি জায়গা কোথায় কোথায় রয়েছে, প্রত্যেকটি জায়গার আলাদা আলাদা রুম রেট কত কী রয়েছে আর কিভাবে রুম বুকিং করবেন তার সম্পূর্ণ তথ্য। প্রথমে দেখাই হাওড়া স্টেশনে থাকার ফার্স্ট অপশান রেলের রিটায়ারিং রুম। আগে দেখিয়ে নিই এই রেলের রিটায়ারিং রুম হাওড়া স্টেশনের কোন জায়গায় রয়েছে, তারপর বলছি এখানকার রুম রেট কত কী রয়েছে এবং বুকিং কিভাবে আপনারা করবেন।
এই হচ্ছে হাওড়া স্টেশনের দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্ম, আর রিটায়ারিং রুমটা কিন্তু একদম পাশে, দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মের একদম পাশে। এই যে সিঁড়ি, এটা হচ্ছে উপরে উঠে যেতে হবে, আর পাশে কিন্তু লিফট রয়েছে। তো চলুন যাওয়া যাক।
আপনারা এই সিঁড়ি দিয়ে না উঠে পাশে লিফট দিয়েও উঠতে পারেন, কারণ আপনাদের কাছে লাগেজপত্র থাকাটাই স্বাভাবিক। সামনেই পড়বে রিসেপশান, আর রিসেপশানে কিন্তু রুম বুকিংয়ের কপিটি আর অরিজিনাল I card দেখতে চায়।
একটা রুম দেখাচ্ছি, এরকম রুম আছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই বলা যেতে পারে। একটা আলমারি রয়েছে, এসি নন এসি দুভাবে নিতে পারেন। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, বাহ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু। কমোড রয়েছে, এক্সস্ট রয়েছে, গিজার রয়েছে, বেসিন রয়েছে।
এদিকে চেয়ার টেবিল রয়েছে।
এই রুমগুলো কীভাবে বুকিং করবেন আমি বলছি একটু পরে, তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে দিই। রিটায়ারিং রুম কিন্তু স্পট বুকিং বা বাই ফোনে বুকিং হয় না, IRCTC র অ্যাপ বা রেলের ওয়েবসাইট থেকে বুকিং করতে হয়। বুকিংয়ের জন্য কিন্তু আপনাদের একটা ট্রেনের ভ্যালিড পিএনআর নাম্বার লাগবে। একটা টিকিটে আপনারা হয় বোর্ডিং স্টেশন বা ডেস্টিনেশন স্টেশনের রিটায়ারিং রুম বুক করতে পারবেন। রেলের এই রিটায়ারিং রুমগুলো কিন্তু অনেক আগে থেকেই বুকিং হয়ে যায়, ফলে আপনারা যদি বুকিং করতে চান তাহলে মিনিমাম দু থেকে আড়াই মাস আগে বুকিং করবেন, না হলে কিন্তু রুম পাওয়া মুশকিল। এখানকার রুম ট্যারিফগুলো কী আছে স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। এবার দেখিয়ে দিই কীভাবে আপনারা এই রুমগুলো বুকিং করবেন। IRCTC র ওয়েবসাইট থেকে আপনারা রুম বুকিং করতে পারেন, তবে আমি করব IRCTC র অ্যাপ থেকে। তার জন্য প্রথমে চলে যাব প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে আমি IRCTC র যে রেল কানেক্ট অ্যাপটি রয়েছে সেটি ডাউনলোড করে নেব। যেহেতু আমার আগে থেকেই ডাউনলোড করা আছে এই অ্যাপটি, তাই আমি ডাউনলোড করছি না, আপনাদের দেখানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন প্রথমে অ্যাপটি। এরপর এই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন সেকেন্ড রোতে রিটায়ারিং রুম থার্ড অপশানে রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস পাবেন। একটু নিচের দিকে আসবেন, দেখবেন এন্টার পিএনআর নম্বর, এখানে আপনার ভ্যালিড পিএনআর নম্বরটি পুট করে দেবেন। আমার যেহেতু এই মুহূর্তে হাওড়া থেকে কোনো ট্রেনের পিএনআর ভ্যালিড নম্বর নেই, সেহেতু আপনাদের বোঝানোর জন্য আমি একটি নম্বর দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম পিএনআর নম্বর পুট করার পর আরেকটি ইন্টারফেস পাবেন। পরপর এখানে অপশান থাকবে। প্রথমেই পাবেন আপনি বোর্ডিং স্টেশন নাকি ডেস্টিনেশন স্টেশনের রিটায়ারিং রুম চাইছেন। এরপর আপনি পাবেন check in check out time, কোন টাইপের রুম চাইছেন, তারপরে এসি না নন এসি রুম চাইছেন। এরপরেই কিন্তু আপনারা সার্চ করলে দেখে নিতে পারবেন আপনার ডেটে রুম অ্যাভেলেবেল রয়েছে কি না। আর যদি রুম অ্যাভেলেবেল থাকে ওখান থেকেই অনলাইন পেমেন্ট করে আপনারা কিন্তু রুম বুকিং করে নিতে পারবেন।
এখানে একটা কথা বলি, হাওড়া স্টেশনের এই যে ওল্ড কমপ্লেক্সের যে রিটায়ারিং রুম, এটা কিন্তু চেঞ্জ হবে, মানে কয়েক মাসের মধ্যেই ভেঙে ফেলা হচ্ছে এটা। এটা চলে যাবে কিন্তু নতুন কমপ্লেক্সে। তবে এখনও পর্যন্ত যাত্রীরা থাকতে পারছে, কয়েক মাস পর থেকে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনারা যদি আসেন তাহলে খোঁজ খবর নিয়ে কিন্তু অবশ্যই আসবেন। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, হাওড়া স্টেশনের মেট্রো যে গেট, মানে মেট্রো স্টেশন, সেটা কিন্তু অনেকেই জানেন না, হাওড়া স্টেশনের ভেতরেই কিন্তু রয়েছে। তো কোন প্ল্যাটফর্মের পাশ দিয়ে যেতে হয় আমি একটু দেখিয়ে দিই। আপনারা বারো নম্বর যে প্ল্যাটফর্ম আছে, এই বারো নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে এই রাস্তাটা দিয়ে আপনারা এগিয়ে যাবেন। এটা কিন্তু তেরো নম্বর প্ল্যাটফর্ম, মানে বারো তেরো একদম পাশাপাশি। আমি তেরো নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি।
এই তেরো নম্বর প্ল্যাটফর্মের পাশে চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম এবং পনেরো নম্বর প্ল্যাটফর্ম। আপনারা কিন্তু একদম পনেরো নম্বর প্ল্যাটফর্মের মুখটায় আসলে আপনারা কিন্তু মেট্রো পেয়ে যাবেন। এই হচ্ছে পনেরো নম্বর প্ল্যাটফর্ম, আর মেট্রো কিন্তু একদম সামনে।
शाम चार बजकर पैंतालीस मिनट पर चार नंबर प्लेटफॉर्म से सात आठ एक नौ आठ हावड़ा बर्धमान भाया मेन लाइन।
এই হচ্ছে মেট্রো ঢোকার গেট আর কি। এবার দেখাবো হাওড়া স্টেশনে থাকার দ্বিতীয় অপশান। এটা হচ্ছে IRCTC র রেল যাত্রী নিবাস। এটি কিন্তু রয়েছে হাওড়ার নিউ কমপ্লেক্সে। আর এখানে আসতে হলে আপনারা কিন্তু মানে স্টেশনের ভেতর থেকে আসবেন না, বাইরের সাইডটা দিয়ে আসবেন, তাহলে ঘোরাটা কম হবে। এই হচ্ছে হাওড়ার নিউ কমপ্লেক্সের এন্ট্রি গেট। সব যে লোকগুলো ঢুকছে আর কি, নিউ কমপ্লেক্সে ঢুকছে। আর এর ঠিক পাশেই কিন্তু বাইরের সাইড দিয়ে IRCTC র রেল যাত্রী নিবাস। আর এই যে ওপরে যে রুমগুলো রয়েছে এগুলো কিন্তু সব রেল যাত্রী নিবাসের রুম, এখানে কিন্তু আপনারা থাকতে পারেন, সমস্ত রুম। তো চলুন যাওয়া যাক এবার।
IRCTC র এই রেল যাত্রীনিবাসে রুম কিন্তু অনলাইন বুকিং হয় না, স্পট বুকিং করতে হয়। রিটায়ারিং রুমের থেকে এই IRCTC র রেল যাত্রীনিবাসের স্বাচ্ছন্দ্য যেমন একটু বেশি, তেমনি রিটায়ারিং রুমের থেকে একটু কস্টলি। তবে মাত্র দুশো তিরিশ টাকা দিয়ে আপনারা কিন্তু ডরমেটারিতে থাকতে পারেন। এখানে একটি বোর্ড দেওয়া আছে, রেল যাত্রীনিবাসের কোন ক্যাটাগরির রুমের কত রেট সেটা রয়েছে, আপনারা পজ করে কিন্তু দেখে নিতে পারেন। এখানে ভিডিও করা অ্যালাউ নয়, তাই রুমের ভিডিও করতে পারলাম না। রেল যাত্রীনিবাসের পাশেই কিন্তু রয়েছে একটি ফুড কোর্ট। আপনারা যদি খাওয়া দাওয়া করতে চান তাহলে এখান থেকেও কিন্তু করে নিতে পারেন।
তো এবার দেখাই হাওড়া স্টেশনে থাকার তৃতীয় অপশান। এটি হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ। এটা কিন্তু নিউ কমপ্লেক্সের বাইশ এবং তেইশ নম্বর প্ল্যাটফর্মের সামনে কাছে রয়েছে, মানে একদম সামনেই রয়েছে। কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিই। তবুও আপনারা প্ল্যাটফর্মের ভেতর থেকেও আসতে পারেন বা বাইরে থেকেও যদি আসেন তাহলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। আর এই এক্সিকিউটিভ লাউঞ্জে যদি আপনারা বাইরের সাইড দিয়ে আসেন, অর্থাৎ রোড দিয়ে আসেন, তাহলে এই যে welcome to new cab road বাইশ এবং তেইশ নম্বর এই যে রোডটা, এর একদম পাশে রয়েছে কিন্তু। এটা কিন্তু বাইরের সাইড দিয়ে আসার কথা বলছি, আমি একটু আপনাদের দেখিয়ে দিই। এখান থেকে এসে প্ল্যাটফর্মে উঠে যাবেন, এদিক থেকে ওঠা যায়, আর ওই সাইডটা দিয়ে আসলে কিন্তু ভেতর দিয়ে আসতে হবে আপনাদের। এখান থেকে এসে একদম এখানে কিন্তু এক্সিকিউটিভ লাউঞ্জ।
এই হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ। আপনারা এখান থেকেও ঢুকতে পারেন বা ওই পাশ থেকে আরেকটা গেট রয়েছে, ওখান থেকে আপনারা কিন্তু ঢুকতে পারেন।
এই হচ্ছে হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের বাইশ এবং তেইশ নম্বর প্ল্যাটফর্ম। আর এই বাইশ এবং তেইশ নম্বর প্ল্যাটফর্মের ঠিক উল্টো দিকে রয়েছে কিন্তু এক্সিকিউটিভ লাউঞ্জ। তো চলুন এবার ভেতরটা আপনাদের একটু দেখিয়ে দিই। ওয়েল ডেকোরেটেড এই এক্সিকিউটিভ লাউঞ্জে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে অনেকটা সময় কাটাতে পারেন। আর এখানে কিন্তু পার হেড পার আওয়ার পঞ্চাশ টাকা করে লাগে। আর এটি কিন্তু এসি রুম, সুন্দর করে এখানে সোফা পাতা থাকে। আর এখানে রয়েছে কিন্তু ফুড কোর্ট। শুধু তাই নয়, রাতে থাকার জন্য কিন্তু এখানে রুম রয়েছে। মোটামুটি বারোশো থেকে পনেরোশোর মধ্যে আপনারা রুম পেয়ে যাবেন। আপনারা বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে দেখতে পারেন, তবে স্পট বুকিংও কিন্তু হয়ে থাকে।
আপনারা এই এক্সিকিউটিভ লাউঞ্জে নিউ কমপ্লেক্সের বাইশ এবং তেইশ নম্বর প্ল্যাটফর্মের ঠিক উল্টো দিকে এখানে কিন্তু আপনারা থাকতে পারেন, মানে রেস্ট নিতে পারেন। ঘন্টায় পার হেড পঞ্চাশ টাকা করে লাগে। এক্সিকিউটিভ লাউঞ্জে ঢোকার যে একটা রুট দেখালাম, যে welcome to new cab road, ওটার পাশ দিয়ে একদম প্ল্যাটফর্মে উঠেই কিন্তু পাবেন। আর এই বাইরের সাইড দিয়ে যদি আসেন, এই সাইড দিয়ে এসে এখান থেকেও কিন্তু একটা গেট রয়েছে এক্সিকিউটিভ লাউঞ্জে ঢোকার। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের কাজের উৎসাহকে কিন্তু অনেকগুণ বাড়িয়ে দেয়। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন জায়গার সমস্ত তথ্য সহ ভিডিও নিয়ে আসি এই চ্যানেলে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে সামনে নতুন ভিডিও।